শীতের দিনে এরকম একটা ডাল গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাল। এখানে একশো গ্রাম মুসুর ডাল রয়েছে। ডালটা জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে। এবার আমি ডালটা কিছুটা জল দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখব। এখানে আমি একটা মুলো এইরকম গোল করে একটু পাতলা করে কেটে নিয়েছি। কড়াতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো মুসুর ডাল। মুসুর ডালটা যখন ফুটতে শুরু করবে তখন মুসুর ডালের মধ্যে এইরকম ফেনা হতে শুরু করে, এই ফেনাটা তুলে ফেলে দেব, তাহলে ডালের টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিট দশেক ফুটিয়ে নেওয়ার পর ডালটা এরকমভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি গলে যাবে না, একটু দানা দানা থাকবে, এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন হাতার সাহায্যে ডালটা আরেকটু নরম করে নেব। এই রকম হয়ে গেছে ডালটা হাতার সাহায্যে একটু ঘেটে নেওয়ার পর অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মুলো। মুলোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম মুলোর পরিমাণ অনুযায়ী অল্প একটু নুন। ডালেতে নুন দেওয়াই আছে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াটা ঢাকা দিয়ে মিনিট দুই তিনেকের জন্য মূলোটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দু তিন মিনিট হয়ে গেছে, দু তিন মিনিট পরে ফিরে এলাম। মূলোটা অনেকটাই ভাজা হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। সেদ্ধ করে রাখা ডালটা মুলোর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডালটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এখানে আমি গরম জল ব্যবহার করছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডালের ঘনত্বটা এরকম রাখবো, খুব পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ডালটা রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। ডালের সাথে মুলো খুব ভালো করে মিশে গেছে। মুলোটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। রান্নাটা আমার একদমই কমপ্লিটই হয়ে গেছে প্রায়। এখন কিছুটা ধনে পাতা এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট সময় ধরে ধনে পাতাটা ডালের সাথে ফুটিয়ে নিয়ে কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।